আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা হুদ দুটি আয়াতের মধ্যে মা বাবাদের জন্য গুরুত্বপূর্ণ একটি মেসেজ রয়েছে। হযরত নূহ আলাইহিস সালাম যখন তার জাতি তাকে মানছিল না, আল্লাহ এবং রাসূলকে মানছিল না, অসৎ কর্মে লিপ্ত ছিল, গুনাহের কাজে লিপ্ত ছিল, তখন আল্লাহ তাআলা মহাপ্লাবন দিয়ে নূহ আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করে দিতে চাইলেন। নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কিস্তি তৈরি করতে বললেন। কিস্তি তৈরি হয়ে গেল। হযরত নূহ আলাইহিস সালাম তার অনুসারীদের নিয়ে সেই কিস্তিতে আরোহণ করলেন। প্লাবন শুরু হয়ে গেল। প্লাবন হতে হতে একটা পর্যায়ে আল্লাহ তাআলা পাহাড়ের চূড়ায় যখন বন্যা পৌঁছায় দিলেন, তখন স্বভাবতই একজন জন্মদাতা বাবা হিসাবে নূহ আলাইহিস সালাম তার সন্তানের প্রতি মায়া হলো। বাম রামদের সাথে আমার সন্তানও আমার চোখের সামনে হাবুডুবু খেয়ে মারা যাবে। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন। ওয়া নাদা নূহুর রাব্বাহু, নূহ আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিলেন। ফাকালা, এবং বললেন, ইন্নাবনি মিন আহলি, নিশ্চয়ই আমার সন্তান আমার পরিবারের অন্তর্ভুক্ত। অর্থাৎ নূহ আলাইহিস সালাম বলতে চাইলেন, রব্বুল আলামিন, আমার ঔরসজাত সন্তান আমার পরিবারের সন্তান আমার চোখের সামনে হাবুডুবু খেয়ে মারা যাবে, নৌকায় কি উঠাতে পারি না? একথা বলেন নাই, কিন্তু ভাবটা এরকম। আল্লাহ তাআলা কি জবাব দিয়েছিলেন, সেই জবাবের মধ্যে মা বাবাদের জন্য ইম্পর্টেন্ট মেসেজ রয়েছে। ক্বালা, আল্লাহ তাআলা বললেন, ইয়া নূহ, হে নূহ, ইন্নাহু লাইসা মিন আহলিক, নিশ্চয়ই সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়। কারণ একটাই, ইন্নাহু আমালুন গায়রু সালিহ, সে ছিল অসৎ কর্মপরায়ণ, সুতরাং তাকে আর পরিবারের অন্তর্ভুক্ত বলে দাবি করা যাবে না। তাহলে কি সত্যি ঔরসজাত সন্তান নয়, পরিবারের অন্তর্ভুক্ত নয়? হ্যাঁ, অবশ্যই। ধরুন আঙ্গুলে ক্যান্সার হয়েছে, এটা কোনো অবস্থায় ভালো করা যাচ্ছে না। ডাক্তার বললেন এটা অপারেশন করে কেটে ফেলতে। এখন রোগী যদি বলে এটা আমার শরীরের অঙ্গ, আমি এটা কাটবো না, তাহলে ডাক্তার বলবেন এই অঙ্গ ক্যান্সার হয়েছে, আপনার শরীরের জন্য কোনো উপকারে আসে না, অল বডিতে ক্যান্সার সংক্রামিত হতে পারে। অনুরূপভাবে সন্তান যখন অসৎকর্ম পরায়ণ হয়, বাম রামদের সাথে যুক্ত হয়ে ইসলামের ক্ষতি সাধন করার চেষ্টা করে, তখন একজন মুসলমান বাবার ওই সন্তান পরিবারের অন্তর্ভুক্ত হতে পারে না। এখন গায়রে সলেহ, অসৎকর্ম পরায়ণ কারা? আমি যদি একটা সেক্টর থেকে শুধু উদাহরণ দেই, ধরুন কলেজ এবং ইউনিভার্সিটি, যাদের সন্তান ইউনিভার্সিটিতে গিয়ে বছরের পর বছর ফেল করে 12 বছর, 14 বছর, 15 বছর হল দখল করে থাকে, নিজেরা পড়াশোনা করে না, অন্য ছাত্রদেরকে পড়ার টেবিল থেকে নিয়ে মিটিং মিছিলে যেতে বাধ্য করে, নিজের মতাদর্শের বিরোধী শিক্ষার্থীদের হল থেকে বহিষ্কার করে, নির্যাতন নিপীড়ন করে, নারী শিক্ষার্থীদের ইফটিজিং করা, লোভ লালসার শিকার করা, শাসন করলে শিক্ষকদের অপমানিত করা, লাঞ্ছিত করা, ক্যান্টিনে নিজের বাবার হোটেল মনে করে ফাও খাওয়া, উপরন্ত সেখান থেকে চাঁদাবাজি করা, নিজে নামাজ পড়ে না, আরেকজনকে নামাজ পড়তে বাধা দেয়া, ঘুমের ব্যাঘাত ঘটে বিধায় মসজিদের মাইকে আজান নিষিদ্ধ করা, আল্লাহর জমিনে আল্লাহর দিন যে সকল শিক্ষার্থীরা বাস্তবায়ন করতে চায় তাদেরকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে অত্যাচার নির্যাতন নিপীড়ন করে ভার্সিটি থেকে বহিষ্কার করে দেয়া। সর্বোপরি ইসলাম বিরোধী বাম এবং রামদের মিশন বাস্তবায়ন করে সামান্য স্বার্থ হাসিলের কারণে সর্বোপরি ইসলামের ক্ষতি সাধন করা, এগুলো কাজ যারা করে তারাই হচ্ছে কোরআনের ভাষায় অসৎ কর্ম পরায়ণ। সুতরাং যাদের সন্তান এ সকল অপকর্মে লিপ্ত রয়েছে তাদের জন্য একটি ইম্পর্টেন্ট মেসেজ, এই সন্তানকে হয় ফিরাতে হবে, আর তা না হয় এই সন্তান আপনার পরিবারের অন্তর্ভুক্ত নয়। এই অসৎকর্ম পরায়ণ ব্যক্তিগুলো যখন জাহান্নামে যাবে তখন আপনাকে ধরেও টান দেবে। যখন জাহান্নামে যাবে তখন বুঝতে পারবে আমাদের জাহান্নামে যাওয়ার কারণগুলো কি। সুতরাং আমাদের মা বাবা, আমাদের নেতা, আমাদের শিক্ষক যারা আমাদেরকে ফেরায় না এই রাস্তা থেকে, বরং সাহায্য সহযোগিতা করেছে, তারাও তো অপরাধী। সুতরাং তারা আল্লাহর কাছে একটা দরখাস্ত করবে হাসর ময়দানে, রব্বানা, হে আমাদের রব, আরিনাল্লাযীনা আদাল্লানা, তাদেরকে দেখায় দাও যারা আমাদেরকে পথ ভ্রষ্ট করেছে, মিনাল জিন্নি ওয়াল ইনস, সেটা জিন হোক, শয়তান হোক, অথবা মানুষের মধ্য থেকে আমার মা বাপ, আমার দলের নেতা নেত্রী অথবা আমার শিক্ষক মহোদয়, তাদেরকে আজকে আরিনা দেখতে চাই, আমাদের সামনে হাজির করুন। নাজআলহুমা তাহতা আকদামিনা, তাদেরকে আজকে চিৎ করে ফেলে দু পায়ে পদদলিত করে অপমানিত করতে চাই। লিয়াকুনা মিনাল আসফালিন, হাসর ময়দানে আজকে লক্ষ কোটি জনতার সামনে অপমানিত এবং লাঞ্ছিত করে আমরা জাহান্নামে যেতে চাই। সুতরাং যাদের সন্তান কলেজ ইউনিভার্সিটিতে বিপথগামী রয়েছে তাদেরকে ফিরান, তা না হলে আপনার এই পরহেজগারিতা, আপনার এই নামাজ রোজা, আপনার এই তাসবিহ আর তাহাজ্জুদ গুজারি হাসর ময়দানে কাজে আসবে না। আল্লাহ তাআলা মা বাবা এবং সন্তান সবাইকে কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।